Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে আমার বৌদিকে আমি দ্বিতীয়বার স্বাদ দেবো। তো এটা কত নাম্বার স্বাদ হচ্ছে? 3-4 নাম্বার হবে না? 3-4 নাম্বার হবে। আর এদিকে একটা জিনিস দেখো, ৯ মাসে ননদের বাড়িতে সাধের অনুষ্ঠান।
এই কোথায় 3-4 নাম্বার।
দেখো, অনুষ্ঠান ছোট হোক বা বড়, অনুষ্ঠান হওয়া নিয়ে কথা, তাই তো? যেহেতু আমার বৌদির এবার সেকেন্ড বার বেবি হচ্ছে, তো তার জন্য সেরকম অনুষ্ঠান করা হয়নি, তাই আমরা ছোট করে সবাই একটু একটু করে স্বাদ দিচ্ছি, আমি দিচ্ছি। কতবার স্বাদ হবে তার কোনো ঠিক নেই, তাই তো? কারণ পেটে যে আছে সে খেতে খুব ভালোবাসে, ঠিক আমাদের মতো শুধু খাবে। এই চলো কৈলাস, আস, আস, আস। আমি বৌদির জন্য একটা শাড়ি কিনে এনেছি, চলো দেখাই। এই দেখো, একটা শাড়ি কিনে এনেছি, মিনু সুতির শাড়ি। সুতির শাড়ি পরে সব কাজকর্ম করতে পারবে, তাই সুতির শাড়ি। আর একটা সায়া, একটা ব্লাউজ। আর এখানে আমাদের মনু এসছে, দেখো, হাই।
মাথাটা জলায় দে বাবা।
ও আমাদের মনু রেডি। মনুকে আমি নতুন জামা দিইনি, পয়লা বৈশাখে দিয়েছি, ওটাই ওর নতুন জামা। আর এটাই দিয়েছিলাম পয়লা বৈশাখে। কি হয়েছে, রাগ কেন? এদিকে আমাদের বৌদি রেডি হয়ে গেছে। দেখো, এটা ক্লিপ করাচ্ছি না পড়ি। মা বলে তো ফোনটা এমনি লিপস্টিক হয়ে যাবে। সো দেখতে পাচ্ছ, এখন আমাদের সকালে খাওয়া দাওয়া হবে। সকালে চিড়ে মুড়ি, ক্যালেন্ডারটা সরো, এখানে মিষ্টি। মনু তোমাকে আলাদা দেবো না মায়ের সাথে দেবো?
এখানে হবে।
এখানে খাইয়ে দেবো, খাইয়ে দিতে হবে এখানে একটুখানি খাইয়ে দিতে হবে, তারপরে আলাদা করে
আমি আলাদা খাবো, এখানে সবটা খাবো।
এখানেই সবটা খাবি, তোদেরকে আবার আলাদা করে দেবো নাকি? তাই যে হ্যাঁ, আজকে কে খাবো? ভাই খাবো। আমার বৌদি হচ্ছে একটা মেয়ে, দেখতে পাচ্ছ। আর এরপরে কি চাই তোমরা বলবে কি হবে, ঠিক আছে? দেখো, যেটা হবে সেটাই আমাদের কাছে আনন্দের, কারণ একটা বাচ্চা একদমই ভালো না। আমার একটা বাচ্চা, দুটো বাচ্চা অবশ্যই দরকার, তাই না?
বেশি দিও না, দিও না, দিও না, দিও না, দিও না।
খাবি খেতে থাকো, খাও। এই আমি খাই দিই একটা। কালো মিষ্টি খেতে ভালোবাসলেও কালো মিষ্টি দেওয়া যাবে না, সাদা মিষ্টি দিতে হবে।
হয়েছে?
তবে আমরা মনুকে বেশি ভালোবাসি, কি হবে কাকে কত ভালোবাসবো আমরা জানি না। এই মুহূর্তে আমরা মনুকে 100% ভালোবাসি, তাই তো মনু? দেখো লিপস্টিকটা একটু ভালো করে দেখবা, ডবল করে দিয়েছে। আমাদের ফোনে তো 1 ঘন্টা কেউ যেন বড় করে দেখি নিজেকে। দেখো, এটা আমাদের ফুল তার কেটে গেছে, মিটার বক্স নেই। সোনা হচ্ছে, সোনা না পড়ি ওর মিটার বক্স নেই, এ নেই তার নেই বলছে। আজকে আমাদের কি রান্না হবে শোনো, দাঁড়াও। এই যে আলু দিয়ে কাটা মাছের ঝোল, আর এখানে হচ্ছে পটল ভাজা, আর মুসুর ডাল পেঁয়াজ দিয়ে ওখানে আলু ভাজা কাটা আছে, আলু ভাজা, আর চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি।
জল ঠেকাবি না একদম।
চলো আগে শুরু করি। কটা বাজে? মনে হয় 12টা বাজে। সকালে খাওয়া দাওয়া করে যদি রান্নায় আসি না, রান্না করতে লেট হয়ে যায়।
মাছটার মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে নে।
না লাই।
দাঁড়া, ছোটটা হোক, ঘুম টুম সব বন্ধ করে দেবে, যে ইঞ্জেকশন পড়বে, তাই না?
হ্যাঁ বাবা, এক একদিন তিনটে চারটি করে ইঞ্জেকশন দেবে, চারটে দেবে, 4 মাসে চারটে ইঞ্জেকশন, 4 মাসে চারটে ইঞ্জেকশন দেবে।
মাছের মধ্যে লবণ হলুদটা মাখিয়ে নেবে। আর বৌদির ঘুম উড়ে হাতে। আর আমার সোনা তো কি কান্না কান্না করতো, কি বলবো।
আমি যখন একটু একটু বড় হয়েছে, হাঁটতে শিখেছি, তখন থেকে আর আমি ইংরেজি নিতে
আমার মুনু খাইতো না, মুনু চুপচাপ শুয়ে থাকতো।
তেল দিয়ে দিই। সেও কাঁদবে না, যে হবে, সেও চুপচাপ শুয়েই থাকবে।
না না।
তো চলো মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেবো।
ও
আমার মাসি দিয়ে গেছে, আমার দাদু দিয়ে গেছে, তারপরে আমার বৌদির বোনেরা, বৌদির মায়েরা সবাই আমাদের বাড়িতে এসে দিয়ে গেছে। আর আমি বাড়িতে যেদিনকে সাধ্য হয়েছিল সেদিনও আমি রান্না করে দিয়েছিলাম। আর আজকে হচ্ছে কি আমার বাড়িতে রান্না করে দিচ্ছি বলে আমি বলছি যে আমার বৌদির দ্বিতীয়বার স্বাদ দিচ্ছি। আমার বড় মামি দিয়ে গেছে, তারপরে আমার ছোটো পিসি যে আমাদের বাড়ির কাছে থাকে, কালকে এসে এগরোল খাইয়ে গেছে আমাদের সবাইকে। বৌদির সাথে সাথে আমাদেরও খাওয়া দাওয়া হচ্ছে। দেখো এখনও অনেকে আছে, এখনও কে কে স্বাদ দেবে আর কতবার স্বাদ খাবে জানি না, তবে স্বাদ দেওয়া দরকার আর স্বাদ খাওয়াও দরকার, তাহলে বাচ্চার স্বাদ পূরণ হয়, আমি এটাই জানি। তোমরা কে কি জানো প্লিজ একবার বলবে আমাকে। এতগুলো মাছ ভাজা হয়ে গেছে, আর মাথাটা আমি দিয়ে দিয়ে এখানে থাকতে পারবো না, মাথাটা খুব ফাটা, মাথাটা এত ফাটে যে এখানে দিয়ে আমি থাকতে পারবো না।
তুই হাতে করে তখন কি করবি? এই আমার তো লড়াই না
বলতে দেবে না আমার সোনা না, মনুর নখ হয়েছে, তাহলে ও কি করবে বলো তো বৌদি?
বলে
ও খুব জ্বালায় মনুকে।
লাগলো।
শুনেছি অনেক জন্মের পূর্ণর ফল হলো মানব জন্ম গ্রহণ করা। তাই যে বাচ্চাটা এই পৃথিবীতে আসছে তার সমস্ত আশা যেন পূরণ হয়, সমস্ত স্বপ্ন যেন পূরণ হয়, সে যেন অনেক সুখী হয়, আর সবথেকে বড় কথা হলো সে যেন খুব ভালো মনের একটা মানুষ হয় আর সকলকে প্রচুর প্রচুর ভালোবাসে। আর আমরা তো তাকে 100% ভালোবাসবো, এটাই তোমরা আশীর্বাদ করো। আর তোমাদের মধ্যে যার যার বাড়িতে চাল কুমড়ো বাচ্চারা খেতে একদমই ভালোবাসে না, তাদের জন্য একটা ছোট্ট টিপস। চাল কুমড়ো মাছের মাথা দিয়ে তৈরি করে দেবে, আর হালকা করে একটুখানি বড়ি ভাঙা দিয়ে চাল কুমড়ো রান্না করবে, দেখবে বাচ্চারা কেন, বাচ্চা বড় বুড়ো সবাই চেটে পুটে খাবে।
বুস্ট, হ্যাঁ বাবা, বুস্ট ছাড়া তো দুধই খায় না। বুস্ট খায়নি দিয়ে কমপ্লেন করে খেতে পারে না, বাবা খেয়ে।
আমার সোনা একেবারেই সবজি খেত না, তো এইভাবে চাল কুমড়ো রান্না করার পর থেকে খুব সুন্দরভাবে সবজি খেয়ে নেয়, বলতে হয় না। আর এই ভিডিওটা আমি পরে এডিট করছি। এই চাল কুমড়োটা এত সুন্দর হয়েছিল সব কাউকে বলতে হয়নি, সবাই বলেছে একবার না দুবার করে দাও, এতটাই টেস্টি।
আমি আছি আছি।
তোমার চাল কুমড়োর তরকারি রেডি হয়ে গেছে, মাছের মাথা দিয়ে, মাছের ডিম দিয়ে, একটু হালকা করে বড়ি দিয়ে। এই যে কি
হ্যাঁ, আমি সেদিন করেছি তাই শুনলাম। আমি খেতে গিয়ে একবার খেয়েছি, আমি একটা বাটি করে নিলাম তরকারি দিয়ে, এত ভালো হয়েছে তোমার দাদা চেটে পুটে।
খেয়ে নিয়ে যায় কি দিয়ে করবো?
একখানা মাছের মাথা আর হচ্ছে ডিম, এতটা ডিম ছিল দিদি।
খুব
মনু পেঁয়াজ দিয়ে মুসুরি ডাল খাবি তো? হ্যাঁ,
পেঁয়াজ পেঁয়াজ কে দেয় মধু দাদা।
না না ভালো লাগবে না।
পেঁয়াজ না দিলে ভালো লাগবে না,
দে তাহলে।
তাহলে দে পেঁয়াজ।
তোমার কাল কি করেছিল মাছ আর কি করেছিল?
মা আজকে দাদা কিন্তু মাছের তরকারি।
করে দিল।
আর কিছু
আর শুধু মানে মাছটা করেছে, মাছটা কি সুন্দর নরম, এই
তোর মা না থাকলে মা, তোর মা না থাকলে মা কি করে শোন, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত আর মাছটা করবে।
না, ওই করে তরকারি মতো।
বলবো ওসব করার টাইম নেই আমার।
মাছ হচ্ছে এখানে মাংসটা সিদ্ধ করে দিল।
হ্যাঁ হ্যাঁ, কেন
হ্যাঁ তুমি কেন
মনে তুই থাকতে পারবি না, মা দিদুনের বাড়ি চলে গেলে। কি করছে?
কেন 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 কেন?
মারছে না মন খারাপ? মনুর মন খারাপ। মনুর মা দিদুনের বাড়ি চলে যাবে।
ওই কি আর মতো, কি আর মতো এরকম করে কি আর নিয়ে চলে যাবে না? কাই না
ওই তো গাড়ি যাবে, গাড়িতে দিয়ে যাবে। কি আর গাড়িতে চলে যাবি তুই?
চলে যাবে, গাড়ি যাবে, গাড়ি যাবে।
হ্যাঁ, ওই গাড়িতে, গাড়িতে
এই নে, ওই আতুরে গাড়িতে কেউ যায়?
কেন এত গাড়িতেও যাবে তো কিছু শান্ত দেবে?
তুই কেন যাবো না? তাহলে তুই তো পারবি। হ্যাঁ, আমি
হ্যাঁ
কি বলছে?
তুই ভাত করে নিবি, সব করবে, ভাত আনবি, আমাকে জল খেতে দিবি, বুঝলি?
হ্যাঁ এসব করবো, সব করবো, এসব করবো। হ্যাঁ ভাত আনবো, হ্যাঁ দেবো,
বলছি সব করবা।
সব করবো।
হ্যাঁ সব করবো, কিন্তু
মনু রয়ে গেছে জ্বালা।
এই সামনে তখন তুমি আবার আসবে, তখন আমি তোমাকে নিয়ে আসবো, অনেক জামা কাপড় ঘুরতে নিয়ে আসবো।
জামা কাপড় কিনি আমি
আমার জামা কাপড় ওই এটা নিয়ে যাবো, তারপরে এই দুটো নিয়ে যাবো, তারপরে ওই সবুজ কালার গেঞ্জি, পিঙ্ক কালার গেঞ্জি, ওই তারপরে কি আছে দেখেছি সেটা নিয়ে যাবো।
করছি না, কাটাবো কি করে? হ্যাঁ, তাহলে এগুলো পড়ছি, তাহলে
তুই থাকবি কদিন?
ব্যাগে ফোনে চলে যাবে।
ঠিক আছে।
এ তুই হচ্ছে পরীক্ষা দিবি, তারপর যাবি।
হ্যাঁ
আর দুদিন পর পরীক্ষা দি, তারপর বলবো নিয়ে গেছি, তাহলে কি আগে পরীক্ষা দিয়ে আসছি।
হ্যাঁ পরীক্ষা দিয়ে যেতে হবে। না কি আছে দিয়ে আসবো, কি আছে বলছি তোর মা, তোর মা যতদিন থাকবে না আমি তোকে ভালো মন্দ খাবো।
কি বলছি, কি আছে রে? তাই বলছি, কালকে বলেছে।
হ্যাঁ ভালোবাসতে পারলে হবে, হবে।
অপারেশন করার কি আছে? আবার একটা বাচ্চা নিয়ে নিবা।
ও
চারটে চারটে ঘর আছে, তুমি আর দাদা একটা, আর তিনটে বাচ্চা তিনটে ঘরে।
তিনটি বাচ্চা কোথায়?
আবার একটা হবে। হ্যাঁ মনো, আবার একটা বাচ্চা নেওয়া হবে।
আমি একা থাকবো,
কেন তুই একা থাকবি কেন?
আমি একা থাকবো, আমি একা থাকবো।
তো আমার ডাল রেডি হয়ে গেছে, মাছটা হয়নি।
ডাল একটা মাছ রেখে যায়। হ্যাঁ তো ডাল কি করবো? ডাল দিয়ে ভাত খাবো।
হ্যাঁ
হাট, তুই আমার মিক্সার কবে কিনলি?
মাছটা কেন মিক্সার করে কিনেছি? তুই ফেললি কি ফেললি বলতো?
বাকিটা
কাজ তোর এত জ্বালাচ্ছে বসে বসে। ডাল মনো ডাল খেতে ভালোবাসে তো ডাল দিয়ে ভাত খাবে
এবার আমার আলু ভাজা করবি না?
না।
তোর মাথা নেই, দেখলে গায়ে রক্ত হয়।
প্রথমে কড়াইয়ের মধ্যে একটুখানি তেল, তারপরে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটুখানি মশলা, লঙ্কা গুঁড়ো, মিট মশলা, এই সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু কষানো হয়ে গেলে লবণ, হলুদ, দিয়ে আরও একটু কষিয়ে নিতে হবে। আর আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি। তারপরে আলু দিয়ে যখনই একটু কষানো হয়ে যাবে সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিতে হবে। তারপরে এই সমস্ত যখন কষানো হয়ে যাবে তখন একটু জল দিয়ে ফুটতে দিতে হবে। ফুটে গেলেই আলু তো সেদ্ধ হয়েই আছে, তারপরে মাছগুলোকে দিয়ে দিতে হবে। এইভাবে তোমরা রুই মাছের ঝোল আলু দিয়ে রান্না করে খেয়ে দেখো, মুখে লেগে থাকবে। আর আমি মশলার মধ্যে কি কি দিয়েছি শোনো, আদা, রসুন, জিরে বাটা, এইটুকু দিতে হবে, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। আর আমাদের রুই মাছের ঝোল আলু দিয়ে এত টেস্টি হয়েছিল তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, পারলে একদিন খাওয়াবো।
এই দুটো একই সমান, এর ওপরে উঠাও তাও একই সমান। যদি এর ওপরে উঠাও উঠাও এক, দাঁড়াও না।
তো এই মুহূর্তে আমার ভাত রান্না হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেছে। আর এখন আমি ভাজছি আলু ভাজা আর পটল ভাজা হয়ে গেছে। পটল ভাজাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ফোনে চার্জ ছিল না, তাই। তো সমস্ত খাবার রেডি করে আসছি। আর মাছের মাথা, মাছের ডিম আর বড়ি দিয়ে চাল কুমড়ো রেসিপি।
বসছি আমি এখন দুপুরবেলা, আর দুপুরবেলা আমি ভাত রেডি করে দিয়েছি সবার জন্য। ওটা সোনার, এটা মনুর, এটা বৌদি। কি কি আছে দেখাচ্ছি। আলু ভাজা, পটল ভাজা, চাল কুমড়ো, মাছের মাথা, মাছের ডিম দিয়ে তরকারি, মাছের ঝোল আলু দিয়ে, ডাল, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে। এইটুকুই হয়েছে, আর কিছু হয়নি।
চাটনি পাপড় দই মিষ্টি কোথায় গেল?
ওসব নেই। চাটনি পাঁপড়ের কথা আমার। এখানে বৌদি দাঁড়িয়ে আছে। বৌদি শাড়িটা ভালো হয়েছে? লাল সাদা পছন্দ? তুমি তো লাল লাল পছন্দ করো।
দাঁড়ালো দাঁড়ালো
ভালো থাকবো।
কি রান্না হয়েছে বল?
ভাত, আলু ভাজা, পটল ভাজা, চাল কুমড়োর তরকারি, ডাল আর মাছের ঝোল।
পটল, চাল কুমড়ো।
হয়েছে? প্রিয় খাবার সব তোর? হ্যাঁ,
না না, একটা মনে হয় অপ্রিয়, পটল ভাজা,
একটা না,
পটল ভাজা খাস না?
চাল কুমড়ো।
তো দেখাচ্ছে।
যেটা যেটা ভালো লাগবে সেইটা সেইটা খাবে।
এইটা
ডাল দেবো তোকে? এই ডাল দেবো?
না না, আর ডাল লাগে।
ও হয়ে যাবে। তো ডালটা গুলিয়ে নিলি না?
না গুলিয়ে খেয়ে নেয়।
গুলিয়ে নিতে হবে না? দেখে নে, সব ভাত নিবি, তরকারি নিবি, আমি ভাতের হাঁড়িটা নিয়ে আসি, ঠিক আছে? তোরা খা। রান্না করতে গিয়ে গরমে
এই এত দূরে কে রাখে, আগে দাও।
বাবা
কোনটা?
বুঝলে মিষ্টি বল না তো সব লাগছে।
হ্যাঁ।
নে বাবা, নে, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দাঁড়াও,
মামা এ বলছি কেন ভাত খাওনি কেন?
লঙ্কা তুলে দাও আমার পাতে।
লঙ্কা তুমি
মুনু, মুনু তোর এখনো ভাত খাওয়া হয়নি তো?
না, আমি ভাত নেবো না।
নিবে না?
না।
এ আমি খাই, আমি খাই।
তুমি খাবো, আমি তো তাকাচ্ছে খা, এখানে থাক, আমি হাঁড়িটা নিয়ে আসি।
কত চাপাইছি দেখ ভাই।
ডাল ঢাকা দিয়ে ঢাকা দিয়ে। আর একটা চেয়ার আছে তো না, তাহলে আমিও বসবো।
আমাকে বেশি করছিস।
সারাদিন কাজের পর খাওয়াটা হলো সব থেকে শান্তির খাওয়া দাওয়া। আর এখানে যেহেতু বৌদিকে সাথ দিচ্ছি, তাই বৌদিকেই সাজিয়ে সুন্দর করে খেতে দেবো, ওই ধরনের মানসিকতা আমার মধ্যে একটুকু নেই। যেহেতু বাচ্চা দুটোরও ইচ্ছে করে যে আমাদেরও কেউ সাজিয়ে দিক, তাই সবাইকে সাজিয়ে খেতে দিয়েছি।
আমাদের সাজিয়ে দেওয়া হয়েছে বলে আমি আর মনু খুব খুশি।
শুনতেই পেলে সোনা কি বললো।
সেটা কি ভারী। এবার আমি খেতে বসবো, তাই ভিডিও বন্ধ করার কেউ নেই। ভিডিও বন্ধ করে এবার খাবো। মনু কিছু নিবি? বৌদি শোনাই যা আছে এখানেই আছে, এখানেই আছে, যা নিয়ে নিবি। আমি এখন বসবো আগে খেতে। খাওয়া দাওয়া করে সব শুয়ে পড়েছে, শুধু আমি শুয়ে পড়ি নাই। আমি একটু শোবো, তারপরে কাজ করবো। আগে হচ্ছিল না তোর? আগে হচ্ছিল না।
এ বলো।
আবার কবে আসবি?
আবার আসবো।
কি হয়েছে? বোতল ব্যাগ নিস নি? তোকে যে বললাম নিতে।
নে নে নে।
এই বোতল ব্যাগ সত্যি সত্যি নিয়ে তো পাগল। টাটা নাই, টাটা নাই, টাটা। মায়ের সাথে আসবি, ঠিক আছে? আবার আবার মা 10 দিন এই সব নিয়েছে বৌদি। টাটা, সব সাবধানে যাবে।
সুতির কাটা কম।
বাবু ম্যাডাম ফোন করে দিবি।